হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন ক্ষেত ভরা মটরশুঁটি গাছ। এই মটরশুঁটি কিভাবে চাষ করবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, এতে কখন কিভাবে সার প্রয়োগ করতে হবে এবং কখন চারা লাগাবেন, কখন চারা ফসল তুলবেন, কি কি পেস্টিসাইড ব্যবহার করবেন, কিভাবে গাছের যত্ন নেবেন, এই সমস্ত ইনফরমেশান কিন্তু এই একটি মাত্র ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায় এবং আপনারা দ্রুত সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে চলে আসুন, ভিডিওটি বড় না করে শুরু করে দেই।
শীতকালীন সবজিগুলির মধ্যে একটি জনপ্রিয় সবজি হলো মটরশুঁটি। এই মটরশুঁটি চাষের জন্যে কিন্তু খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না বা পরিশ্রমের প্রয়োজন হয় না। সামান্য বাজার থেকে মটরশুঁটি কিনে এনে এক রাত ভিজিয়ে মাটির মধ্যে ছড়িয়ে দিলেই কিন্তু এই গাছগুলি খুব দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। প্রয়োজনের মধ্যে শুধু একটু জলটা ঠিকমতো দিলেই এই গাছগুলো কিন্তু ধীরে ধীরে বেড়ে ওঠে। আমরা বাবা যখন এখানে চাষের জন্যে মটরশুঁটিগুলো ছড়িয়েছিল তখন এই মাটির মধ্যে 2 বছরের পুরনো সর্ষের খোল এই মাটির মধ্যে মিশিয়ে দিয়েছিল। এছাড়া কিন্তু এই মাটির মধ্যে আর কোনো কিছু সারই প্রয়োগ করা হয়নি। এরপরে বীজগুলো ছড়িয়ে দেয়। ছড়িয়ে দেওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু এইখানে এই গাছগুলো ছোট ছোট মটরশুঁটি গাছ তৈরি হয়ে গিয়েছিল। তবে এখানে বলে রাখা দরকার, আপনারা যখন মটরশুঁটি ছড়িয়ে দেবেন তখন কিন্তু তার উপর কিছু ঢেকে দেবেন বা মাটির সাথে ভালো করে মাটি দিয়ে ঢেকে দেবেন। কারণ আমাদের এখানে যখন ছড়ানো হয়েছিল সব পাখিতে এসে বেশ কিছু মটরশুঁটি কিন্তু খেয়ে চলে গিয়েছে। আর এখানে দেখছেন কিছুটা মটরশুঁটি পড়েছিল, সেইগুলো থেকেই কিন্তু এইভাবে গাছ হয়েছে। যেহেতু মাটির মধ্যে আগে থেকেই সর্ষের খোল দেওয়া ছিল তাই গাছগুলোর বৃদ্ধি কিন্তু খুব ভালো হয়েছে আর গাছগুলো খুব মোটা এবং সতেজ হয়েছে। আর এখন দেখছেন প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু ফুল ধরে গেছে এবং মটরশুঁটিও কিন্তু হয়ে গিয়েছে। তবে পুরোপুরি কিন্তু মটরশুঁটিগুলো এখনও পরিপক্ক হয়নি। এর মধ্যে কিন্তু ছোট ছোট দানা সবেমাত্র ধরতে শুরু করেছে।
এই মটরশুঁটি গাছ আপনারা কিন্তু শীতের শুরুর দিকে লাগিয়ে দেবেন বা শীতের কিছু আগে লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু শীত পড়ার মাঝামাঝি সময়ের মধ্যে আপনারা মটরশুঁটি গাছ থেকে হারভেস্ট করতে পারবেন। গাছের মধ্যে যদি নিয়মিত আপনারা তেল প্রয়োগ করতে থাকেন তাহলে কিন্তু পোকামাকড়ের দূর থেকেও এই গাছ রক্ষা পেয়ে থাকে। আমি এখানে নিয়মিত নিম তেল প্রয়োগ করি, তাই এই গাছে খুব কিন্তু পোকামাকড়ের উপদ্রব নেই। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলো খুব সতেজ হয়ে উঠেছে এবং প্রত্যেকটা গাছে ফুল এসে গেছে এবং মটরশুঁটিও কিন্তু ধরে গিয়েছে। গাছের দানা ছড়ানোর সময় যদি গাছের দানাগুলোকে কোনো ফাঙ্গিসাইডের মধ্যে শোধন করে নেন তাহলে কিন্তু পরবর্তীকালে এই গাছের মধ্যে ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা থাকে না। গাছে অতিরিক্ত জল দেবেন না, তবে গাছের মাটি যাতে ভিজে থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। সবসময় রোদের যুক্ত স্থানের মধ্যে রেখে দেবেন, তাহলে গাছে দ্রুত কিন্তু বৃদ্ধি হবে এবং ফল ফুল দুটোই কিন্তু ভরে যাবে। এই গাছের জন্যে কিন্তু বেলে দোআঁশ মাটিটাই হচ্ছে আদর্শ। তবে আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা মাটির মধ্যে বেশ কিছুটা ভার্মি কম্পোস্ট মিশিয়ে বা গোবর সার মিশিয়ে কিন্তু এই গাছগুলো বসাতে পারেন। আমি বাস্কেটের মধ্যেও কিন্তু মটরশুঁটির দানা বসিয়েছি, তাতেও কিন্তু ভালো হয়েছে। আর যেহেতু আমার কাছে বেলে মাটি ছিল না, তাই কিন্তু মাটির মধ্যে আমি এক ভাগ বালিও মিশিয়ে নিয়েছি, যাতে মাটিটা ঝুরঝুরে হয় এবং জল ড্রেন হতে সমস্যা না হয়। তাই ওখানেও কিন্তু বাস্কেটের মধ্যে আমার মটরশুঁটি গাছগুলো কিন্তু ভালো হয়েছে।
শুরুর থেকেই যদি আপনারা গাছের যত্ন নিয়ে থাকেন তাহলে কিন্তু এই গাছগুলো পরবর্তীকালে রোগমুক্ত থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছের মধ্যে কিন্তু গাছগুলো সম্পূর্ণভাবে সুস্থ, কারণ আমি নিয়মিত এর মধ্যে নিম তেলটা প্রয়োগ করে গিয়েছি, তাই এর মধ্যে কোনো প্রকার পোকার কিন্তু আক্রমণ ঘটেনি। এখানে দেখতে পাচ্ছেন মটরশুঁটির মধ্যে কিন্তু ছোট ছোট মটর দানাও কিন্তু ধরতে শুরু করে গিয়েছে। আপনারা চাইলে এগুলো এখন সবজি হিসাবেও তুলে খেতে পারেন বা এর পাতাগুলোকে বা ডালগুলোকে আপনারা সবজি হিসাবে তরকারি করে রেঁধেও খেতে পারেন। এই মটরশুঁটি গাছে কিন্তু বেশ কিছু পোকার কিন্তু উপদ্রব হয়। ছত্রাক, কখনো কালো মাছি, সাদা মাছি, লেদা পোকা, এই সমস্ত পোকা ছাড়াও জাপ পোকাও কিন্তু এই গাছের মধ্যে দেখা যেতে পারে। তাই শুরু থেকেই যদি আপনারা
একটু যত্ন নিয়ে থাকেন তাহলে কিন্তু এই সমস্ত পোকারগুলোর উপদ্রব আপনাদের বাগানে থাকবে না। তাই শুরু থেকেই আপনারা নিম অয়েল স্প্রে করতে থাকবেন, তাহলে কিন্তু এই গাছের মধ্যে কোনো প্রকার কোনো পোকামাকড়ের উপদ্রব হবে না। এখানে দেখছেন আমার এই গাছের মধ্যে কিন্তু কোনো প্রকার উপদ্রব হয়নি। তো যেহেতু নিয়মিত কীটনাশক প্রয়োগ করা হয়, তাই কিন্তু এই গাছগুলো এইভাবে বৃদ্ধি হচ্ছে।
আপনারা অবশ্যই জানাবেন আপনারাও আপনাদের বাগানে মটরশুঁটি গাছ লাগিয়েছেন কিনা, আর মটরশুঁটি গাছ লাগালে তার কিভাবে যত্ন নিচ্ছেন।
আর প্রত্যেকটা গাছের ডালের মধ্যে থেকে দেখুন ফুল কিন্তু ভরে গিয়েছে, আর প্রত্যেকটা থেকেই কিন্তু ফলও ভরে গিয়েছে।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
দেখতে পাচ্ছেন চারিধারেই কিন্তু এখানে মটরশুঁটি ধরে গিয়েছে প্রত্যেকটা গাছের মধ্যে।
আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই।